আছে, এখানে নাক বরাবর আমরা কি করেছি, গাইডলাইন তৈরি করে নিয়েছি।
গাইডলাইন
এবার গাইডলাইন থেকে আমরা কি করব, ঘাড় পর্যন্ত আমরা কাটিং করব।
ঘাড় পর্যন্ত কাটিং করবো।
লেয়ারের নিয়মই হলো গাইডলাইন ধরে কাটিং করা। গাইডলাইন যদি না ধরো লেয়ার সুন্দর আসবে না। এই কেটে নিলাম। এবার এই যে গাইডলাইনটা পেলাম, এবার গাইডলাইন থেকে এবার কাটিং করব। এবার এই যে অল্প অল্প করে চুল নিলাম, হ্যাঁ হ্যাঁ এই নিলাম, কারণ এখান থেকে যদি এখানে এসে তাহলে আমাদের তেচড়া কাটিং করতে হবে।
তেজটা হবে।
নিলাম তো, নিয়ে এবার আঁচড়ে নিলাম। দেখো আঙ্গুলটা দেখো, এই যে এই যে আমরা চিরুনিটাকে ধরলাম, কি করব এবার, এই যে
হুম। তেজটা হবে।
এই যে তেচড়া ভাবে কাটিং করলাম। দেখো বুঝতে পারছো?
তো চুল অনেক ছোট হয়ে যাবে তো।
হ্যাঁ, লেয়ার মানেই সামনে চুল।
ছোট সামনে।
আমি যার জন্যই তো এই যে সামনে চুলটাকে নিয়ে আসলাম। এনে আমাদের নাক, নাক থেকে আমাদের এই ঘাড় পর্যন্ত চুলটাকে আনতে।